হাতের লেখা সুন্দর করার উপায়। আজকের ভিডিওতে আমি হাতের লেখা সুন্দর করার ৬টি কৌশল আপনাদের বলবো। ১. হাতের লেখা সুন্দর করার জন্য প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে। ২. প্রথমে দাগ কাটা খাতায় পেন্সিল দিয়ে বারবার বর্ণমালা অনুশীলন করতে হবে। ৩. বর্ণগুলো সুন্দর না হওয়া পর্যন্ত বারবার অনুশীলন করুন, কখনো হাল ছেড়ে দেবেন না। ৪. বর্ণগুলো সুন্দর করে লেখা শিখে গেলে শব্দ লেখা শিখুন। ৫. প্রত্যেকটি শব্দ একই সমান দেওয়ার চেষ্টা করুন এবং খেয়াল রাখবেন লেখা যেন খুব বেশি ছোট বা বড় না হয়। ৬. দাগ কাটা খাতায় দীর্ঘদিন ধরে এভাবে অনুশীলন করবেন। হাতের লেখা সুন্দর না হওয়া পর্যন্ত সাদা কাগজে লেখার চেষ্টা করবেন না, এতে লেখা সুন্দর না হলে মনোবল ক্ষুণ্ণ হতে পারে। এই কৌশলগুলো অবলম্বন করলে হয়তো আপনাদের লেখা কিছুটা হলে ভালো হতে পারে। আর কখনো হাল ছেড়ে দেবেন না, ধৈর্য সহকারে লেগে থাকুন, সবারই হাতের লেখা সুন্দর হবে আশা করি।